বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে হাঁসগুলা, এটাই আমরা লালন পালন করি। আর এটাই হলো কাকি ক্যাম্বেল আর হলো জেন্ডিং। এটা সমানে ডিম দিয়ে থাকে, কারণ ওরা বছরে দেখেছে আপনার 320টা ডিম দিয়ে থাকে। এগুলো হলো 20 দিনের বাচ্চা, যেটা হলো এই যে 20 দিনের বাচ্চা। এই মাঝে মাঝে আমাদের কাছে ব্ল্যাক হোলও আছে, যদি কেউ নিতে চান তাহলে ব্ল্যাক হোল অবশ্যই নিতে পারেন, কারণ ব্ল্যাক হোলের দেখেছে একটু গ্রোথটা একটু বেশি আসে এবং ডিমটা তাড়াতাড়ি আসে, তবে এটা ডিম পার্সেন্টেজে কম দেয়। কিন্তু সবচেয়ে বেস্ট হলো কাকি ক্যাম্বেল আর হলো জেন্ড্রিং। আসসালামু আলাইকুম, SHK হাঁসের খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমরা আজকে শীতকালীন ব্রোডিং বাচ্চার বিষয় নিয়ে আলাপ করব। শীতকালীন কেন ব্রোডিং বাচ্চা লালন পালন করবেন এবং বাচ্চার রেট সম্বন্ধে নিয়ে আমরা আজকে বিস্তারিত আলাপ করব। চলুন দর্শক, ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শক, আমাদের এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য হাঁস এবং হাঁসের বাচ্চা। আমরা সারা বাংলাদেশেই সেল করে থাকি। যদি কোনো খামারি বা ক্রেতা এই হাঁসের বাচ্চা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কেননা আমরা সম্পূর্ণ এক গ্রেডের বাচ্চা দিয়ে থাকি। এবং আমাদের পিছনে যে বাচ্চাগুলো দেখছেন সেটা হলো খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং, যেটা সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে যেটা বেশি ডিম দেয় সেই হাঁসটাই আমরা লালন পালন করি। এবং যারা উদ্যোক্তা হতে চান তারা এই হাঁসটাতে যদি খামার করেন তাহলে অবশ্যই লাভবান হবেন। কেননা জিরো বাচ্চাদের যদি আপনি খামার করেন, দেখা গেছে যে বোর্ডিংয়ের যে বিষয়গুলো আছে সেটা দেখা গেছে যে আপনার একটু কস্টিং, মানে দেখা গেছে যে আপনার লালন পালন করতে গিয়ে আপনার সমস্যা পোয়াইতে হয়। কেননা সমস্যা পোয়াইতে যদি না চান তাহলে অবশ্যই আপনারা ব্রোডিং বাচ্চা ক্রয় করতে পারেন। এই যে দেখেন দর্শক, এখানে যে বাচ্চাগুলো দেখছেন সেগুলো হলো অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং জেনরিক মিশ্রিত যে খামারটা। আপনারা চাইলে যদি চান যে আমি কাকি ক্যাম্বেল দিয়ে করবো তাহলে আপনারা কাকি ক্যাম্বেল নিতে পারেন। যদি কোন যে না আমি জেন্ডিং দিয়ে করবো তাহলে জেন্ডিংও নিতে পারেন। হ্যাঁ, এখানে একটা প্রশ্ন থাকতে পারে দর্শক, কেননা দেখেছে যে আপনার বলতে পারেন যে ওইগুলা দুটোটাকে ডিম সমান দিবে না কম বেশ হবে। দর্শক, বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে হাঁসগুলা এটাই আমরা লালন পালন করি। আর এটাই হলো কাকি ক্যাম্বেল আর হলো জেন্ডিং। এটা সমানে ডিম দিয়ে থাকে, কারণ ওরা বছরে দেখেছে আপনার 320টা ডিম দিয়ে থাকে। কারণ এটা হলো সবচেয়ে আপনার জনপ্রিয় হাঁস এবং ডিমের রাজা।
দর্শক, আমি আপনাকে বলছিলাম যে এগুলো বাচ্চা কয়দিনের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হলো 20 দিনের বাচ্চা। যেটা হলো এই যে 20 দিনের বাচ্চা, এই মাঝে মাঝে আমাদের কাছে ব্ল্যাক হোলও আছে, যদি কেউ নিতে চান তাহলে ব্ল্যাক হোল অবশ্যই নিতে পারেন, কারণ ব্ল্যাক হোলের দেখেছে একটু গ্রোথটা একটু বেশি আসে এবং ডিমটা তাড়াতাড়ি আসে, তবে এটা ডিম পার্সেন্টেজে কম দেয়। কিন্তু সবচেয়ে বেস্ট হলো কাকি ক্যাম্বেল আর হলো জেনরিং। এগুলো দিয়ে যদি শুরু করেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। আর ওই যে 20 দিনের বাচ্চাগুলো যেটা দেখতে পাচ্ছেন, ওইটা আমরা পার পিস বিক্রি করতে এসেছি আপনার 85 টাকা পার পিস। কারণ শীতকালীন আপনার দেখেছে ছোটো বাচ্চা দিয়ে কামার করলে অনেকটাই ঝামেলা পোহাইতে হয়, দেখা গেছে আপনার ব্রোডিং করতে গিয়ে ঝামেলা, এবং দেখা গেছে ও মেডিসিন দিতে গিয়ে ঝামেলা। যদি দেখা গেছে যে আপনার ওটা সঠিকভাবে প্রয়োগ না করতে পারেন তাহলে দেখা গেছে আপনার খামার এখানেই আপনার স্তব্ধ হয়ে যাবেন। দর্শক, আমি যেটা মনে করি আপনারা সবাই 20 দিন, 15 দিন, এক সপ্তাহ এগুলো যদি শুরু করেন তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। দর্শক, আমি আপনাদের বলছিলাম যে আমাদের কাছে ওটা হলো যে 20 দিনের বাচ্চা। 20 দিনের বাচ্চা আপনার সুবিধাটা কি হতে পারে জানেন? আপনারা যদি 20 দিনের বাচ্চা নেন তাহলে দেখা গেছে যে আমরা একটা ভ্যাকসিন করে দিয়ে দিই, তাহলে দেখা গেছে যে আপনার ভ্যাকসিন আপনার 4টা ভ্যাকসিন করতে হয়, 4টার মধ্যে আমরা একটা ভ্যাকসিন করে দিই এবং দেখা গেছে তার মানে 15 দিন পরে আর একটা বুস্টার ডোজ করতে হয়। বুস্টার ডোজ যদি আপনারা নিয়ে করেন তাহলে সবচেয়ে ভালো হবে, কারণ এই বাচ্চাগুলা সঠিক পরিমাণে সঠিক বয়সে যদি আপনার ভ্যাকসিনগুলো করে থাকেন তাহলে এটার রোগবালাই অবশ্যই আসবে না। কেননা আসবে না, কারণ আমরা প্রথম যে কোনো বাচ্চা উঠাই তখন আমরা এক গ্রেডের বাচ্চা আপনার বাছাই করে উঠাই। এরপরে দেখা গেছে যে আমরা বাচ্চাগুলোকে লালন পালন করতে গিয়ে দেখা গেছে অনেক মেডিসিন প্রয়োগ করতে হয়। এই মেডিসিনের যেগুলো আপনার দরকার হাঁসগুলোর জন্য সেটাই আমরা প্রয়োগ করি। আর 20 দিনের বাচ্চার নেওয়ার পরে দেখা গেছে যে আপনারা যদি 20 দিন নিয়ে যান তাহলে দেখা গেছে আমরা একটা ভ্যাকসিন আপনারা কমপ্লিট করে দিতে পারি। এর তার থেকে 15 দিন পরে আপনারা একটা ভ্যাকসিন করলেন, এই দুইটা ভ্যাকসিন duck প্লেগ আর duck কলেরা, এরপরে দেখা গেছে যে আপনার 75 দিন একটা করলেন। হ্যাঁ দর্শক, এগুলো হলো যে আপনার 20 দিনের বাচ্চা। যদি আপনারা কারো পছন্দ হয় বা শীতকালে ছোটো বাচ্চা পালতে আপনাদের কষ্ট হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কেননা SHK হাঁসের খামার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে হাঁস ক্রয় করলে কোনোদিনও প্রতারিত হবেন না। আপনাদের কথা এবং কাজের সাথে মিল রেখে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক, আমরা যে এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে আলোচনা করেছি ব্রোডিং বাচ্চা কেন লালন পালন করবেন, এবং আমাদের চ্যানেলটি একেবারেই নতুন, যদি সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকুন এবং শিক্ষণীয় কিছু ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। এবং আগামী পর্বে কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।